আলহামদুলিল্লাহ, পোল্যান্ডে এসে আমার প্রথম ইনকাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার খুবই আনন্দের একটা বিষয়, সেটি হচ্ছে আমি রোমানিয়াতে মানে থাকা অবস্থায় তো বেতন নিছি, অলরেডি এক মাসের বেতন রাখিয়ে চলে আসছিলাম, যেহেতু আমাদের সাপ্লাই কোম্পানি অল টাইম এক মাসের বেতন তাদের হাতে থাকে। তবে আমাদের কোম্পানি থেকে যারা আসছিল অন্য দেশে গেছে, ম্যাক্সিমাম সবারই টাকা ঢুকে গেছে। যাদের সাথে কথা বলছি সবাইকে টাকা দিয়ে দিছে, কিন্তু আমার ফেসটা একটু বেশি পরিচিত, তো আমাকে আমার বস পোল্যান্ডে আসার পরেও মেসেজ দিচ্ছে যে মাইনু তুমি কোথায়। তারপরে আমাদের যে ম্যানেজার, মানে আমাদের যে এরিয়া ম্যানেজার ছিল, বাঙালিদের দেখাশোনার জন্য একটা বাঙালি থাকে, পাকিস্তানদের দেখাশোনার জন্য একটা পাকিস্তানি থাকে। তো আমাদের যে বাঙালি ছিল তার সাথে আমার সেই ভাইয়ের সাথে আমার খুব আন্ডারস্ট্যান্ড বা খুব ভালো লিঙ্ক ছিল। তো আমার একটা ফেস পরিচিত হয়ে গেছে, এই জন্য হয়তো আমার টাকাটা ঢুকি নাই। পাঁচ তারিখের বিশ তারিখে টাকাটা ঢোকে, হয় পাঁচ তারিখে টাকাটা ঢুকি নাই, দেখি আশায় আছে বিশ তারিখের, যদি বিশ তারিখে ঢোকে। যাই হোক, আলহামদুলিল্লাহ রোমানিয়া থেকে পোল্যান্ডে আসার পরে আমার প্রথম বেতন আমি ইনশাআল্লাহ তুলতে পারছি। আমি আপনারা জানেন যে কাপড়ের দোকানে আপাতত আছি, তো কাপড়ের দোকানে আমি গত মাসের আসছিলাম সাতাশ, মানে আসছিলাম চব্বিশ তারিখে। তো চব্বিশ পঁচিশ আমি বসেছিলাম, অপেক্ষায় ছিলাম, না সরি পঁচিশ ছাব্বিশ আমি অপেক্ষায় ছিলাম, চব্বিশ পঁচিশে আমি অপেক্ষায় ছিলাম। অপেক্ষায় থাকার পরে আপনার ছাব্বিশের দিকে আমার হচ্ছে উকিলের কাছে যাইতে হয়। উকিলের কাছে যায় আমার সব ডকুমেন্টস সাইন প্রথম সাইন টাইন করে আসার পরে তারপরে বাদ বাকি আমাকে ডিউটিতে যাই। তো সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই পাঁচ দিন আমি ডিউটি করি আটচল্লিশ ঘন্টা। তা আলহামদুলিল্লাহ আটচল্লিশ ঘন্টায় আমার খুবই ভালো একটা অ্যামাউন্ট এসেছে। তো আমার সাথে কন্ট্যাক্ট ছিল আমার মালিকের বারো টাকা করে, তো আমার মালিক আমার খুশি হয়ে আমাকে তেরো টাকা করে দিছে। তো আমি এখন বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো অবশ্যই যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন মূল টপিকে যাই।
তো আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করতেছি যে আমার মাত্র এ দেখেন আমার নাম এই যে মাইনুর। আমার আসলে কন্ট্যাক্ট ছিল বারো টাকার, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাজ দেখে মালিক খুশি হয়ে আমাকে এই যে তেরো টাকা দিছে। আপনারা দেখতে পারতেছেন যে তেরো টাকা ঘন্টা দিছে, এবং আমি ঘন্টা আটচল্লিশ ঘন্টা কাজ করছি, কারণ আমি গত মাসে এখানে কাজ করছিলাম পাঁচ দিন, একদিন আট ঘন্টা আর বাদ বাকি চার দিন হচ্ছে দশ ঘন্টা করে। যেহেতু আমি আসছিলাম রোমানিয়ার থেকে বাইশ তারিখের পরে। তো যাই হোক, এইখানে আমার এই যে স্যালারি মোট আসছে ছয়শো চব্বিশ টাকা, প্লাস এক্সট্রা আমার দিয়েছে ছয় টাকা দিয়ে ছয়শো তিরিশ টাকা ভতায় দিছে। এই যে আমাদের স্যালারি। তো আমি এখনও ওপেন করি নাই, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে এখন আমি মাত্র ওপেন করলাম।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এটা হচ্ছে আমার পোল্যান্ডে এসে ফার্স্ট ইনকাম আর কি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো আর হচ্ছে বিশ দশ তিরিশ। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার পোল্যান্ডের ফার্স্ট ইনকাম। তো খুবই ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আপনারা দেখতেই পারলেন যে আমার বেতন আমি পেয়ে গেছি। আর আমাদের মালিক, আমাদের মালিকের কথা হচ্ছে তোমার পারিশ্রমিকের মানে তোমার যে পারিশ্রম মানে সরি তুমি যে কষ্টটা করবে তার ফল তোমাকে দিয়ে দেবো, তোমার পারিশ্রমের পারিশ্রমিক আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। এরকমই তাদের বক্তব্য। যে আমি যেটুকু বুঝলাম, আমি যখন এখানে আসছিলাম তখন কিন্তু আমি আলাদা আলাদা লোকের কাছ থেকে শুনছি যে ভাই মালিক কেমন কাগজপত্র করে দেয় কিনা, টাকা দেয় কিনা। সবাই তাদের কথা ভালো বলছে এবং আমি তার প্রমাণও পারছি। তারা দুই তারিখের মধ্যেই কিন্তু টাকা দিয়ে দেয়, দুই তারিখের দেরি করে না। সর্বোচ্চ যদি দেরি হয় তো একদিন, তিন তারিখের মধ্যে তারা টাকাটা দিয়ে দেয়। তো দেখছেন কি সুন্দরভাবে টাকাটা প্যাকেটিং করে লাভ দিয়ে টিয়ার দিয়ে সুন্দর করে একেবারে দিয়ে দিয়েছে। যাই হোক, খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। দেশে পাঠাই দিলাম এবং এই টাকা দিয়ে পনেরো বিশ জন মানুষকে শাড়ি লুঙ্গি কিনে দেওয়ার চিন্তা ভাবনা করছি এবং অলরেডি আমি টাকা পাঠিয়ে দিচ্ছি আর আমার আম্মুর কাছে এবং বলছি আমি লিস্ট করে দিছি যে যারা একটু দরিদ্র গরিব অসহায় মানুষ আছে তাদেরকে আপনার মা চোদ্দো পনেরো মহিলা জন মহিলাকে শাড়ি কিনে দিতে এবং দুই চারজন মানুষকে মানে যারা পুরুষ তাদেরকে পায়জামা পাঞ্জাবি কিনে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি এবং যে মালিকের আন্ডারে আছি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মালিকের আন্ডারে আছি। পোল্যান্ডে এসে অনেকেই কাবাবের দোকানে অনেকেই কাজ করে, শুনি মালিক ভালো না, খারাপ ব্যবহার করে, ঠিক টাকা দেয় না ঠিক মতন, তারপরে টাকা বাড়ায় না। তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি মানে পাঁচ দিনের মধ্যে আমার বেতনটা বাড়ায় দিয়েছে, বারো টাকা করে ঘন্টায় ঢুকছি, তেরো টাকা করে দিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ আমার নিয়াত আছে সামনের মাস থেকে চোদ্দ টাকা করার। আমি সেই পঁচিশটায় আছি, সেই জন্য একটু কষ্ট করতেছি, বেশি টাইমটা কম পাচ্ছি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।